স্যার, সাধারণ বেকিং সোডা আল্টিমেট অর্গানিক লাইফের বেকিং সোডার পার্থক্যটি ওই যে আগারতলার চৌকির তলা, একটা হলো আপনি খাইতে পারবেন একদম ফুড গ্রেড, বুঝতে পারছেন? এটা একদম মনে করেন যে যেই বেকিং সোডাটা আমরা খাই এই, আর বাকিটার কথা না বলি, অন্যের কথা তো আমার না বলাই ভালো, তাই না? আচ্ছা, তো ওগুলো খাইতে যাইন না, হ্যাঁ, বাজারের বেকিং সোডাটা খাইতে যান। আর ও আর একটা প্রশ্ন অনেকে করে যে আপনাদের বেকিং সোডা দিয়ে কি ওই বেকিং সোডা দিয়ে যা যা করি করা যাবে? অবশ্যই করা যাবে, মানে বুঝেন নাই ওরা কি কি করতে বেকিং সোডা ব্যবহার করে না, কিন্তু বেকিং সোডা দিয়ে কি করে বোন, কোথায় দেয়? হ্যাঁ, ওটাও করা যাবে, হ্যাঁ আমাদের এটা দিয়ে করা যাবে। ওটা কি করে? বেকিং আইটেমগুলো, তো বেকিং আইটেম আবার খাওয়া নিষেধ আছে, মানে আটা ময়দা, ব্যাপারটা বুঝেন নাই, কেকিং আইটেম, হ্যাঁ, তো ওইটা আবার ঝামেলা আছে, কেক বানায়, হ্যাঁ ওইটাই নিষেধ আছে আর কি আপাতত, আপাতত। পরে হ্যাঁ আপনি সুস্থ হয়ে গেলে দু এক পিস কেক খেলে মরে যাবেন না, সেটা আলাদা। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।